কোন জিনিস মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে পেয়ে যাবে 30,000 টাকা। আপনারা কি পারবেন?
চেষ্টা করব।
আপনার নাম?
সোনালি।
সোনালি। আপনার নাম?
ঝর্ণা।
ঝর্ণা এবং সোনালি, আপনাদের দুজনের কাছে আমার প্রশ্ন, কোন জিনিস মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে? যদি আপনারা উত্তর দিতে পারেন পেয়ে যাবেন 30,000 টাকা। আর দর্শক, আপনারা যদি উত্তর দিতে পারেন সবার আগে কমেন্ট বক্স উত্তরটি জানিয়ে দিবেন, কোন জিনিস মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়িয়ে থাকে। হ্যাঁ সোনালি বলেন।
আচ্ছা ভাই, আপনার কি প্রশ্ন করা শেষ হয়েছে?
জি,
আপনি এটা কি উল্টাপাল্টা কি প্রশ্ন করতেছেন?
আমি উল্টাপাল্টা প্রশ্ন করছি না আপু।
তো এইটা কি মেয়েদের ঝুলে থাকে নাকি ছেলেদের দাঁড়িয়ে থাকে, এগুলি কি বলেন আপনি?
এটা কি নেগেটিভ না পজিটিভ?
এটা নেগেটিভ পজিটিভ, এটা সম্পূর্ণ পিওর পজিটিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশ্নটা যদি ঠিক
মানে আপনি উল্টাপাল্টা প্রশ্ন করে বলেন পজিটিভ।
আমি এটা ভাঙ্গায় দিয়ে যাবো আপনাদেরকে। আপনারা যদি উত্তর নাও দিতে পারেন, আমার যারা দর্শক আছে তারা উত্তর দিতে পারবে। আপনারা ওই কমেন্ট বক্স চেক করে দেখেন।
উত্তর দিতে পারলে কি টাকাটা সত্যি দিবেন?
হ্যাঁ, 30,000 টাকা আপনি কেন দেব না?
আসলে দিবেন?
আমরা এরকম প্রোগ্রাম অ্যাভেলেবেল করে থাকি।
টাকা কি ঠিক আছে? দেখি তো, দেখি তো টাকা ঠিক আছে কিনা,
আপনি যখন উত্তরটা দিবেন তখন টাকাটা নেবেন, সমস্যা নাই।
দেখি একটু। তাহলে আমার হাতে দেন আগে, আমার হাতে আগে দেন, আমি দেখি।
এই যে দেখেন অরিজিনাল টাকা, অরিজিনাল অরিজিনাল।
পরে যদি না দেন
সরি, আসলে উত্তরটা দেন আগে, আপনি পারবেন?
তাহলে কি হাতের পশম হবে?
ভাই আপনার প্রশ্ন আমার কাছে ভালো লাগতেছে না।
দর্শক, আসলে ওনারা পেঁচাপেচি করতেছে, আমার মনে হয় ওনারা উত্তরটা দিতে পারবে না, কারণ 30,000 টাকা ওনাদের কপালে নাই।
হ্যাঁ, শরীরের পশম হবে,
যদি এই উত্তরটা আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্স উত্তরটা জানিয়ে দিন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।
আর চোখের পাপড়ি, এই যে আমার চোখের পাপড়িগুলি,
হ্যাঁ, চোখের পাপড়ি ছেলেদেরও দাঁড়িয়ে থাকে, মেয়েদেরও দাঁড়িয়ে থাকে, এই যে দাঁড়িয়ে থাকে।
তাহলে হাতের পশম হবে, হাতের পশম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনারটাও দাঁড়িয়ে একই আছে, মানে শো আছে।
আপনারটা বড়, আমারটা ছোট, এই জন্য আপনারটা
হয় না, এটার উত্তর এটা হবে না, কিন্তু আমি আপনাকে যে প্রশ্নটা করছি ওটার উত্তরটা সম্পূর্ণ পিওর পজিটিভ। আর এরকম আপনার যে জিনিসটার কথা বলছি, মানে মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, 100% শিওর এটা আপনার সাথে আছে, আমার সাথে আছে, সবার সাথে আছে, পিওর পজিটিভ, একই জিনিস, না আলাদা না।
আপনি 100% শিওর যেটা পজিটিভ? মানে একই জিনিস আছে, মানে আলাদা না।
এটা প্রত্যেকটা মানুষের শরীরে আছে, ছেলেদেরটা দাঁড়িয়ে থাকে আর মেয়েদেরটা ঝুলে থাকে। আমি আপনাদেরকে 3 সেকেন্ড সময় দিব, এই 3 সেকেন্ডের ভিতরে যদি উত্তর দিতে পারেন পুরস্কারটা পাবেন, নাহলে পাবেন না। 1 2,
ভাই শোনেন শোনেন, এই চুল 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 চুল
চুল চুল চুল চুল চুল চুল চুল হবে,
চুল।
চুল। হ্যাঁ
হ্যাঁ চুল হবে, দুইজন একসাথেই
কে আগে বলছে?
ভাই, আমরা একসাথে বলছি,
বলছি,
না, আগে বলতে হবে, কে বলছে?
আমি আগে বলছি।
আমি বলছি আগে
হ্যাঁ
আপনাকে বলছেন। মানে মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, চুল।
হ্যাঁ, এই যেমন জোর চুলগুলি ঝুলে আছে, এই যে আমারটা
চুল।
তাহলে এতক্ষণ তো উল্টাপাল্টা নেগেটিভ পজিটিভ এটি কইলেন কা, মানে পেঁচায় খাইছেন আর কি।
দাঁড়ায় রয়েছে। না আসলে জিজ্ঞেস করলাম, কারণ না পেঁচায় কি আবার হাসতে হইব না।
দর্শক, ওনাদের উত্তরটা সম্পূর্ণভাবে সঠিক হয়েছে। সঠিক উত্তর দিয়ে ওনারা জিতে নিল 30,000 টাকা। পুরস্কার পেয়ে আপনাদের অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো।